সবাই।
চোখ হ্যাঁ,
অমিত হাসানের হাত ধরে ছিচল্লিশতম জন্মদিনের কেক কেটেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শাবনুর। বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় তারকা শাবনূরের জন্মদিন আজ। জীবনের ছিচল্লিশটি বসন্ত পার করেছেন তুমুল জনপ্রিয় এই নায়িকা। অন্যান্য তারকাদের মতো ঘটা করে জন্মদিন পালন করেন না নায়িকা শাবনুর। তার জন্মদিনের উদযাপন হয় একদমই পারিবারিক কেন্দ্রিক।
হাতটা ধরে রাখেন।
তবে শাবনূরের এবারের জন্মদিন ছিল একটু ব্যতিক্রম। অনেক অনেক বছর পর শাবনূরের সাথে দেখা গেল বন্ধু অমিত হাসানকে। অমিত হাসান ও তার স্ত্রী শাবনূরের জন্মদিন উদযাপন করতে কেক নিয়ে শাবনূরের সিডনির বাড়িতে যান। সেখানে শাবনূরের হাত ধরে কেক কাটেন তারা। সহকর্মী অমিত হাসানকে পেয়ে শাবনূর ভীষণ উচ্ছ্বসিত। সেই সাথে অমিত হাসানের স্ত্রী সুমি হাসানের সাথেও শাবনূরের দারুণ বন্ধুত্ব রয়েছে। শাবনূরের জন্মদিনে পাশে থাকতে পেরে তারা ভীষণ খুশি। ভিউয়ার্স, শাবনূরের জন্মদিনের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। নতুন ভিডিও দেখতে যুক্ত থাকুন আমাদের সাথে।
দাও, হুম,
বেবি, আমি কি সবাই?
দাঁড়াও।